Hi friends, welcome to my channel. তো দেখো, আমি এখন বেরিয়ে পড়েছি, একটা প্রোগ্রামে যাচ্ছি। তো ওখানে আমাদের ইনভাইট করেছে, আমি আমার একজন বান্ধবী যাব, তো টোটাল চারজন যাব। বেরিয়ে যাচ্ছি এখন রাস্তায়। তো তোমরা ওখানে গেলে বুঝতে পারবে কী জন্য যাচ্ছি বা কারণ কি। তো ব্লগটা পুরোটা দেখতে থাকো। আমি এখন কাঁথি কলেজের সামনে যাচ্ছি। তো ওখান থেকে ফোন আসছে বারবার, তাড়াতাড়ি একটু যেতে হবে। তো তোমরা দেখো। তো আমি ওদের জন্য একটু ওয়েট করছিলাম, তো সবাই একসঙ্গে হয়ে গেছি। এবার আমরা চারজন হেঁটে হেঁটে যাচ্ছি বাস ধরবো বলে। কাঁথি সেন্ট্রালে বাস ধরবো, তো সাত মাইলে গিয়ে নামবো, তারপরে আবার অটো করে যেতে হবে। তো ওরা তো পিছনে প্রচুর মজা করছিল, ইয়ার্কি মারছিল, হুম, যে কি খাওয়াবো আমি ওদের, ইয়ার্কি মারছিল, আমার সাথে যাচ্ছে। তো দেখো তোমরা ব্লগটা। হুম, আবার যেখানে যাচ্ছি ওখানে গিয়ে ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো তোমরা। তো আমরা ওখানে পৌঁছে গেছি। একটা গ্রামেই প্রোগ্রাম ছিল, ওখানে আমরা এক্সিবিশনের জন্য ছবি দিয়েছিলাম। হুম তাই ওখান থেকে আমাদের একটা সম্মান জানানোর জন্য ডেকেছিল চারজনকে। তো আমাদের একটা গেস্ট রুমে নিয়ে এসে বসিয়েছে। ওরা দুজন পেছনে থেকে গেছে, ওরা সাইকেলে করে আসছিল, ওদের বাড়ি এখানেই, তাই ওরা পেছনে থেকে গেছে, আমরা এখানে বসে আছি আর কি। তো এই গ্যালারিটায় আমাদের ছবিগুলো দেওয়া ছিল। তো এগুলো সব পেপারে, নর্মাল পেপারে করা ছবি ছিল। ওর উপর মানে যাতে নোংরা না হয় ওর উপর পেপার দিয়ে ছবিগুলো করা ছিল। তো ছবিটার ব্যাকগ্রাউন্ডে না একটু এক কালারের কাপড় দিলে মনে হয় ভালো হতো। যাই হোক, ওরা ওখানে যেমনভাবে ব্যবস্থা করেছে আমরা তো জানি না আগের থেকে। তো আমরা যখন গিয়ে দেখি ছবিগুলো বেশ সুন্দর করে সাজিয়ে দিয়েছে, সবাই দেখতেও আসছিলো ছবিগুলো। তো তোমরা দেখে জানাও আমাদের ছবিগুলো কেমন হয়েছে, কমেন্ট করে বলো। হ্যাঁ, তো এখানে ক্যানভাসের এই কাজটা একজন করেছে, খুবই সুন্দর লাগছিল ছবিটা দেখতে। আর এখানে বাচ্চারা যারা ওখানকার স্যারেদের কাছে শেখে ওদের ছবিগুলো দেওয়া আছে। আর এই যে অনুষ্ঠানের যেখানে হবে ওর ভিডিওটা একটু নিয়েছি। তো আমরা রাত হচ্ছিলো চলে আসবো, তার আগে ছদ্মবেশ হচ্ছিলো ওখানে, ছদ্মবেশ প্রতিযোগিতা। তো কয়েকজন এসেছিলো, তাই আমি একটু ভিডিওটা নিচ্ছিলাম। সবাই খুব সুন্দর করে সেজেছে। এখানে শিব বাবা বসে আছে। তো তোমরাও দেখে জানাও, ওরা খুব সুন্দর।
জেলা প্রত্যেকে পুষ্পস্তবক প্রত্যেকে পুষ্পস্তবক দিয়ে সম্বোধিত করছে।
একটু সামনের দিকে ঘুরবি।
আমরা উত্তরে দিয়ে বরণ করে নিব। বরণ করেছে টুম্পা পাইকেরা, যিনি এখন ইউনিভার্সিটিতে।
এ সামনের দিকে করো টুম্বাদি।
পিএইচডি করছেন। প্রত্যেকে করতালি দিয়ে উৎসাহিত করুন, এইসব তরুণ শিল্পীরা যেন আরো বড় হতে পারেন, আগামী দিনে আরো বড় শিল্পী হিসেবে তারা পরিগণিত হতে পারে, তাদের আরো সুন্দর সুন্দর হাতের কাজ যেন আমরা দেখতে পাই।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
প্রত্যেকে করতালির মধ্য দিয়ে ওনাদেরকে উৎসাহিত করবেন। তন্ময় প্রামাণিক মহোদয়, ওনাকে উত্তরে দিয়ে সম্বর্ধিত করছেন টুম্পা পাইকেরা। এরপরে মেমন্টো, প্রত্যেকে আমরা এই মুহূর্তকে স্মরণীয় করে রাখার জন্য তুলে দিচ্ছি মেমেন্টো প্রত্যেকের হাতে।
টুম্পাদি একটু সরে যাও।